দেখেন, এই হজ ম্যানেজমেন্ট নিয়ে আমি লক্ষ্য করেছি আমাদের দেশেও কিছু পত্রপত্রিকা বা কিছু টকশোগুলোতেও বিরূপ মন্তব্য করেছে। এটা শুধু সৌদি সরকারের প্রতি নয়, আমি মনে করি এটা custodian of two holy mosque, যে দুই তাদের প্রতি অসম্মান জানানো। কারণ চূড়ান্ত বিচারে আমাদের মুসলিম জাতির কাছে সৌদি আরব, মক্কা এবং মদিনা মাথার তাজ, মাথার মুকুট, আমাদের ঐক্যের প্রতীক। আপনি যে অব্যবস্থার কবলে পড়েছেন বলে পত্রপত্রিকায় রিপোর্ট আসছে, এটা আপনার নিজের সৃষ্টি, আপনার মোয়াল্লেমের সৃষ্টি, আপনার অব্যবস্থার নিজের সৃষ্টি। এটার জন্য সৌদি সরকারকে দায়ী করতে পারেন না আপনি।
আচ্ছা আচ্ছা।
আপনার মোয়াল্লেম, আপনার এজেন্সি, আপনার সরকারের অব্যবস্থাপনা, আপনার এম্বাসি, আপনার কর্মকর্তা, তাদের সৃষ্ট, তাদের অবহেলা, তাদের ব্যত্যয়, এটা তো সরকার এ হতে পারে। বরঞ্চ সৌদি সরকার যেটা করছে সেটা তারা না করলেও পারত।
সম্প্রতি আপনি হজ করে আসছেন, একটু হজের স্মৃতি রোমন্থন করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, আল্লাহ আমাকে এবার হজ করে আসার সুযোগ দিয়েছেন। এই হজ, এটার পেছনে একটা মানে ঐতিহাসিক একটা ঘটনা আছে।
জি।
আমি হয়তো হজ তো একটা পবিত্র বিষয় এবং এটা ফরজ ইভেন্ট, ইসলামের একটা ফরজ কাজ। তো আমার উপরে ফরজ হয়েছে কিনা জানি না, আমি এর আগে হজ করেছি। তো বলতে গেলে একটা সুযোগ আমার কাছে এবার আসছে যে সৌদি সরকারের রয়্যাল গেস্ট হিসেবে আমি এবার হজ করার একটা সুযোগ আমি অর্জন করেছি।
বাহ,
সৌদি বাদশাহ, মাননীয় বাদশাহ এবং মাননীয় crown prince, Saudi king and crown prince বাংলাদেশের এবার 40 জনকে এই সুযোগ দিয়েছেন হজ করার জন্য রাজকীয় মেহমান হিসেবে। আমি এই 40 জনের একজন হতে পেরেছি। আমি আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা আল্লাহর কাছে যে কখনো আমি এই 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 শুকরিয়া আদায় হবে না যে আমাকে এই সুযোগ করে দিয়েছেন, সৌদি বাদশার রয়্যাল গেস্ট হওয়ার এক সুযোগ আমাকে করে দিয়েছেন। এখান থেকে বাংলাদেশ থেকে তারা আমাদেরকে, সৌদি দূতাবাস আমাদেরকে রয়্যাল গেস্ট হিসেবে একদম মক্কা, মদিনা, আরাফা, মোজদালেফা, তারপরে প্রত্যেকটা ইভেন্টগুলো আমাদেরকে রয়্যাল গেস্টের মর্যাদা দিয়ে সেখানে করানোর এই সুযোগ করে দিয়েছে। এটার জন্য আমি সৌদি সরকারকে শুধু ধন্যবাদ জানাই না, সৌদি সরকারকে আমার ব্যক্তিগত তরফ থেকে কৃতজ্ঞতা জানাই, আমার পরিবারের তরফ থেকে কৃতজ্ঞতা জানাই। সৌদি বাদশার যে বদান্যতা, দেখেন এর মধ্যে দিয়ে সৌদি বাদশার, সৌদি সরকারের যে একটা ম্যাগনানিমিটি, তাদের যে একটা মহানুভবতা, তারা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের যেখানে যেখানে মুসলমান আছে, সে ধনী দেশ হোক গরিব দেশ হোক, সেই মুসলমান দেশ থেকে তারা এরকম প্রতি বছর তাদের কিছু লোককে এরকম ফ্রি অফ কস্ট তারা হজ করার সুযোগ দেন। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব থেকে। আমরা এবার মুসলিম কান্ট্রি, অমুসলিম কান্ট্রিও, আমেরিকা, যুক্তরাষ্ট্র, ইউরোপ, যেখানে যেখানে মুসলমান আছে, আফ্রিকান দেশ, ইউরোপিয়ান দেশ, তারপরে এশিয়ান, সব দেশ থেকে তারা বাছাই করে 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 তাদের পলিসি অনুযায়ী, তাদের যেভাবে পলিসি তারা এরকম কিছু সংখ্যক, নির্দিষ্ট সংখ্যক হাজি বাছাই করে তাদেরকে হজ করার সুযোগ দেয়।
মুসলিম কান্ট্রি, আচ্ছা,
আমি এবার প্রায় 1000-1200 এরকম সারা পৃথিবীর এই হাজিদের সাথে আমরা একত্রে থাকার, তাদের সাথে মতবিনিময় করার, বিভিন্ন কালচারের, বিভিন্ন দেশের, বিভিন্ন সমাজের এদের সাথে, মুসলমানদের সাথে যে মিলিত হবার, তাদের সাথে ভাব বিনিময় করার এই একটা সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন এবার। এই জন্য আমি সৌদি সরকার প্রতি কৃতজ্ঞ। সৌদি রাজ পরিবারের যিনি কিং সালমান বিন আব্দুল আজিজ, ওনার প্রতি কৃতজ্ঞ, এবং ক্রাউন প্রিন্স যিনি মোহাম্মদ বিন সালমান বিন আব্দুল আজিজ, ওনার প্রতি কৃতজ্ঞ। সর্বোপরি সৌদি সরকারের যিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, সৌদি এম্বাসি এবং অ্যাম্বাসেডর প্রতি আমি কৃতজ্ঞ যে উনি আমাকে বাছাই করার ক্ষেত্রে ভূমিকা নিয়েছেন। এবং সেখানে কেন ওনারা এখান থেকে যেই লিস্টটা ওখানে পাঠান, সেই লিস্টটাই সাধারণত বাদশার দফতর অনুমোদন করে থাকে সাধারণত। তো এক্ষেত্রে সৌদি অ্যাম্বাসেডর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। উনি এখানে বাছাই করে আমাদেরকে কয়েকজনকে বা যাদেরকে ওনারা বাছাই করেছেন, আমরা সবাই মূলত ওনার কাছে কৃতজ্ঞ। তো এই হজটা করার মধ্য দিয়ে আমরা যারা, আমি ব্যক্তিগতভাবে সারা বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানদের সাথে একটা ভাব বিনিময় করার একটা সুযোগ পাইছি। আমরা লক্ষ্য করেছি এইসব তালিকায় কারা কারা আসছে। আমরা লক্ষ্য করেছি সাবেক প্রেসিডেন্টও ছিল, সাবেক মন্ত্রী ছিল বিভিন্ন দেশের, সাবেক সচিবরা ছিল, সাবেক নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা ছিল বিভিন্ন দেশের, এসব দেশের বা আমরা এসব পরিচয় তাদেরকে জানতে পারছি। এবং বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও আমাদের এইসব তালিকায় অন্তর্ভুক্ত হয়ে থাকেন, আমরা লক্ষ্য করেছি। সৌদি সরকারের এই পলিসির জন্য অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। দ্বিতীয়ত যে জিনিসটা লক্ষ্য করেছি, হজের মতো এরকম একটা ইভেন্ট, এত বড় একটা ইভেন্ট যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, এই ইভেন্ট ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে সৌদি সরকারের যে অভূতপূর্ব এবং সৌদি সরকারের যে একটা অতুলনীয় ম্যানেজমেন্ট, এটা প্রশংসার দাবিদার। অনেকে অনেক কথা বলতে পারেন, এটা বলা যায়। আমরা ইয়েতে এই আমাদের যে তবলিগ জামাতের যে একটা গ্যাদারিং হয় বছরে একবার, আমরা এই গ্যাদারিংটা ম্যানেজমেন্ট করতে অনেক ক্ষেত্রে আমরা হিমশিম খেয়ে যাই।
ইজতেমা।
ইজতেমা এই ক্ষেত্রে সৌদি আরব যে হজের মতো একটা ওয়ার্ল্ড ইভেন্ট, মানে বিশ্বব্যাপী মানুষের যে একটা গ্যাদারিং, যেখানে লক্ষ লক্ষ মানুষের গ্যাদারিং, সেখানে যে ম্যানেজমেন্টটা করে, এটা থেকে অনেক কিছু শিক্ষার আছে আমাদের। তারা সুষ্ঠুভাবে, আমি তো মনে করি এই ম্যানেজমেন্টটা একটা, আমি এরকম একটা ম্যানেজমেন্ট কলাপস করার কথা অন্য কোনো দেশে হইলে, সৌদি সরকারই একমাত্র সরকার যে সরকার সুষ্ঠুভাবে এটা ম্যানেজমেন্ট করতে পারে, না হলে অন্য কোনো দেশ এই ম্যানেজমেন্ট করার ক্ষমতা রাখে না। তারা দীর্ঘদিন থেকে অভিজ্ঞ এবং সত্যিকার অর্থে তারা যে তাদের বাচ্চা যে বলা হয়, তাদের বাচ্চাকে যে বলা হয় খাদমুল হারামাইন শরীফাইন, মানে custodian of two holy mosque, এটার যথার্থতা আছে।
আচ্ছা,
তারাই একমাত্র এই দুইটা মসজিদের, মক্কা এবং মদিনার কাস্টোডিয়ান হওয়ার যোগ্যতা রাখে। এটা কার্যত যারা যায় তারা দেখতে পায়, লক্ষ্য করা যায়। আমি এটা সরজমিনে আমি এর আগেও হজ করেছি, উমরা করেছি কয়েকবার, আমরা লক্ষ্য করেছি তাদের ম্যানেজমেন্টটা অনেকে অনেক ভাবে ব্যাখ্যা করবেন, কেউ কেউ বলবেন যে খুবই অমানবিক, খুবই রূঢ়, খুবই কঠিন, কিন্তু চূড়ান্ত বিচারে সঠিক ম্যানেজমেন্টের কারণেই এরকম একটা হজ ম্যানেজমেন্টটা সঠিক সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পেরেছে বা হচ্ছে। তাদের কৌশল এবং তাদের যে ইসলাম সম্মত নিয়ম অনুযায়ী ইসলাম যেভাবে বলে সত্যিকার অর্থে, এবং তাদের সামগ্রিক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিবেচনায় যেভাবে করলে এরকম একটা হজ সফলভাবে হইতে পারে, তারা যে এটা করতে পারে, এই জন্য সত্যিকার অর্থে আপনি যদি একটা নির্মোহ দৃষ্টি ভঙ্গি নিয়ে দেখেন, তাহলে সৌদি সরকার অবশ্যই প্রশংসার দাবি রাখে, অবশ্যই ধন্যবাদের যোগ্য, অবশ্যই সারা বিশ্বের মনোযোগ আকর্ষণ করতে পেরেছে তারা যে এরকম একটা ম্যানেজমেন্ট, এরকম একটা ওয়ার্ল্ড ইভেন্ট তারা যে সুষ্ঠুভাবে এবং কোনো ধরনের ম্যাসাকার ছাড়া। দেখেন এত মানুষের সমাগম হয় যে মানুষের সাথে গায়ে গায়ে লাগিয়ে থাকে। একটা একটা পিন যদি আপনি উপর থেকে ফালান, সেই পিনটা পড়বে না, এরকম অবস্থা থাকে। সেই রকম একটা গ্যাদারিং ম্যানেজমেন্ট করা, আপনি দূরের থেকে অনেক কথাই বলা যায়, খুব কঠিন কাজ। সৌদি পুলিশরা যে ধৈর্যের পরিচয় দেয়, সৌদির যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে ধৈর্য এবং যে মানবতার পরিচয় তারা যায় প্রতি, এটা না দেখা পর্যন্ত একটা বিরল ঘটনা এসে।
কিন্তু এবার তো অনেক হাজী সাহেব মারা গেছে।
এটা আপনারা বলবেন, হ্যাঁ অনেক হাজি মারা গেছে। দেখেন এরকম একটা ঘটনা আমাদের সারা বিশ্বের নয় শুধু, মানে বাংলাদেশ নয় শুধু, সারা বিশ্বের অধিকাংশ হাজিদের বয়স আপনার 60-এর ঊর্ধ্বে।
আচ্ছা।
আপনাকে এটা ব্রেনে রাখতে হবে। অধিকাংশ যারা এই পিলগ্রিম আছে, পিলগ্রিমস, অধিকাংশ এই তীর্থযাত্রীরা, এই হাজিরা অধিকাংশই 60-এর উপরে তাদের বয়স, 65-এর উপরে বয়স। এই 40-50 ডিগ্রি রোদের মধ্যে এরকম একটা ইভেন্ট বহুল, এরকম একটা পারফরমেন্স বহুল একটা অনুষ্ঠানে একটা 60 ঊর্ধ্ব লোকের, 65 ঊর্ধ্ব লোকের কতটুকু সম্ভব একজন ডাক্তাররাই ভালো বলতে পারবে। এটা অসম্ভব, অসম্ভব। এত অনুষ্ঠান এখানে আছে যে একটা 65 ঊর্ধ্ব, 60 ঊর্ধ্ব, 70 ঊর্ধ্ব বয়সের লোক এগুলো সঠিকভাবে পালন করতে পারবে, এটা একটা অসম্ভব বিষয়। সেই ক্ষেত্রে আপনি কিছু লোক আপনি যে মারা গেছে, এরা যে মিসম্যানেজমেন্টের কারণেই শুধু মারা গেছে, এটা ভাবাটা অন্যায় হবে।
আচ্ছা আচ্ছা।
সৌদি সরকারের উপরে এটা একটা অহেতুক একটা ব্লেম চাপাবেন আপনি, অহেতুক, এটা অন্যায়, এটা অহেতুক। কারণ তারা তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সৌদি সরকার এই হাজিদেরকে যে সম্মান দেখায়, হাজিদের প্রতি তাদের যে সম্মান, হাজিদের প্রতি তাদের যে মনোভাব, এটা অনেক ক্ষেত্রে তারা, আমি দেখেছি অনেক হাজিদেরকে তারা বাতাস করতে, অনেক হাজিদেরকে তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা আপনার পানির বোতল থেকে পানি ছিটকি দিতে।
আচ্ছা।
সৌদি আরব হচ্ছে আমাদের ঐক্যের প্রতীক, মুসলিম উম্মার ঐক্যের প্রতীক।
হ্যাঁ, এটা এটা তারা অনেক কিছু সমালোচনার, অনেক সমালোচনা তারা ঊর্ধ্বে। কারণ ওখানে স্বয়ং আল্লাহর, আমরা যদি মুসলমান হয়ে থাকি, আল্লাহর নবী সেখানে শুয়ে আছেন। আপনাকে এটা বুঝতে হবে, আল্লাহর নবী সেখানে শুয়ে আছেন। মক্কা এমন একটা জায়গা যে জায়গাতে আপনার যে অন্য ধর্মাবলম্বীরা প্রবেশ নিষেধ, ঠিক আছে। আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে এই মক্কা এবং মদিনার যারা কাস্টোডিয়ান, হ্যাঁ, তাদের প্রতি তাদের সমালোচনা করতে আমাদের একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। কারণ এরকম তারা আর কিছু না হোক, তারা এই দুইটা মসজিদের কারণেই তো আমাদের মনের মানে প্রিয় পাত্র হয়ে আছে। আপনি হজের কথা বলছেন, যার জন্য আমি কথাগুলো ইয়ে করলাম। আর আমি তো হজ করেছি, এটা আমার ব্যক্তিগত ইবাদত। সেটা আমি হজ করে ওখানেও আমি দেখেছি, লক্ষ্য করেছি যে আমাদের দেশ থেকে যে হাজিরা যাচ্ছেন বা গেছেন, তাদের ব্যাপারেও আমি খোঁজখবর নিয়েছি। তো আমরা দেখেন আমাদের দেশের যে কজন হাজি যায়, হজ করতে যায়, এদের দেখভালে আমরা করতে পারি না। লক্ষ্য করে থাকবেন আপনি, আপনি কোথায় লক্ষ লক্ষ হাজিদের দেখভাল করছে সৌদি সরকার, তাদের নিয়ে আপনি কথা বলছেন, মানে অডাসিটি কাহাকে বলে? এবং মানে এগুলো কোনো কথা হইল? তারা যেটা করছেন, তারা প্রত্যেকটা হাজির, বলতে গেলে আমি মনে করব প্রত্যেকটা হাজির খোঁজখবর রাখছেন। এবং তারা বলছেন যে এরা শুধু আল্লাহর মেহমান নয়, সৌদি আরবের সৌদি সরকারের মেহমান। ওরা আল্লাহর যেমন মেহমান, সৌদি সরকার মেহমান। তাদেরকে এইভাবে তাদেরকে দেখা হয়। তাদের জন্য মানে খাবার অ্যাবান্ডেন্ট, পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা। আপনি আপনার হাজিদেরকে কিভাবে রাখবেন এটা তো আপনার দায়িত্ব, ঠিক আছে না? এটা ছাড়াও তারা তো প্রত্যেকটা জায়গাতে পর্যাপ্ত পানি, পর্যাপ্ত খাবার সৌদি সরকার থেকেই ব্যাপকভাবে ব্যবস্থা করা হচ্ছে, সরকার থেকেই দেওয়া হচ্ছে। তো সেখানে প্রত্যেক দেশের হাজিদের দেখভালের দায়িত্ব তো প্রত্যেক দেশের নিজেদের। আপনি সেটাকে না ঠিক করে আপনি এটা সৌদি সরকার উপরে চাপাই দেওয়ার তো কোনো যুক্তি নেই, শুধু যুক্তি নেই, এটা অন্যায় অবিচার করা হবে। আমি মনে করি যে সৌদি সরকার হজ ম্যানেজমেন্টের মধ্য দিয়ে সারা বিশ্বের মুসলমানদের যে মনোযোগ অর্জন করেছে এবং যে তারা যে মুসলিম বিশ্বের ঐক্যের প্রতীক হওয়ার যে যথেষ্ট কারণ আছে, এটা হজে যদি আপনি যান, হজ ম্যানেজমেন্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে সত্যিকার অর্থেই তারাই একমাত্র কাস্টোডিয়ান হইতে পারে মক্কা এবং মদিনার, এবং তারাই একমাত্র মুসলিম উম্মার প্রতিনিধিত্ব করতে পারে, এবং তারাই একমাত্র সৌদি মুসলিম উম্মার আপনার ধারক বাহক এবং প্রতিনিধিত্ব করতে পারে এবং লিডার হইতে পারে।
আচ্ছা, আপনি বলছিলেন যে রাজকীয়ভাবে আপনাকে নেওয়া হয়েছে সৌদি সরকারের পক্ষ থেকে, এটা কেন? বা আপনার মানে আপনি কি বা কে, কেন আপনাকে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই। এখন সৌদি সরকারের যিনি এখানে বাংলাদেশে সৌদি অ্যাম্বাসেডর আছেন, ওনাকে তো পাঠানো হয়েছে তার দেশের স্বার্থ দেখার জন্য, তার দেশের ইসলামের স্বার্থ দেখার জন্য, হ্যাঁ, তার দেশের স্বার্থ দেখার জন্য তাকে উনি এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থেকে উনি এটা চুজ করেছেন। উনি মনে করেছেন যে XYZ বিভিন্ন শ্রেণী পেশার থেকে অমুকরে XYZকে যদি আমি বাছাই করি তাহলে তার দেশের স্বার্থ রক্ষা হবে, ইসলামের স্বার্থ রক্ষা হবে, মুসলমানের স্বার্থ রক্ষা হবে, মুসলমানের ইমেজ বৃদ্ধি হবে, ইসলামের ইমেজ বৃদ্ধি হবে। এটা ওনার দৃষ্টিভঙ্গি থেকে। সেই দৃষ্টিভঙ্গি থেকে, ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে, তার দেশের স্বার্থের দৃষ্টিভঙ্গি থেকে উনি বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার থেকে উনি এরকম 40 জনকে বাছাই করেছেন। তন্মধ্যে আমি একজন। উনি বাছাই করেছেন রিটায়ার্ড সরকারি কর্মকর্তা থেকে, উনি বাছাই করেছেন ইন সার্ভিস বর্তমানে চাকরিতে আছেন এরকম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য থেকে, কর্মকর্তা থেকে। উনি বাছাই করেছেন বিভিন্ন এজেন্সির, সরকারি বিভিন্ন এজেন্সির কর্মকর্তা থেকে। উনি বাছাই করেছেন একাডেমিশিয়ান হিসেবে বাংলাদেশে কারা ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, মানবতার পক্ষে অবদান রাখেন, এরকম স্কলার থেকে, বুদ্ধিজীবী থেকে, তারপরে সাংবাদিক থেকে, সাংবাদিকও ছিল এর মধ্যে। তো এরকম বিভিন্ন শ্রেণী পেশার থেকে যারা যাদের অবদান আছে, যারা ইসলামের জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, দেশের জন্য অবদান রাখছেন বলে ওনার দৃষ্টিতে মনে হয়েছে, এরকম লোক থেকে, এরকম পেশায় থেকে উনি বাছাই করেছেন। তার মধ্যে আমাকেও বাছাই করেছেন, উনি মনে করেছেন, এই জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞ। এবং আমি মনে করি এই বাছাইয়ের মধ্য দিয়ে আমার দায়িত্ব আরও বেড়ে গেছে। এটা আমি মনে করি শুধু আমাকে সম্মানিত করেন নাই উনি, উনি বাংলাদেশের মানুষকে সম্মানিত করেছেন।
আপনি তো শুধু রাজনীতি করেন, এছাড়া আর কি করেন? মানে রাজনীতি হিসেবে নিচ্ছে নাকি অন্য কোনো কারণ?
সেটা চূড়ান্ত কি কারণ সেটা আমি তো বলতে পারবো না।
মানে এমনিতে আপনি কি করেন এটার জন্য জানার কিউরিওসিটি অনেকে থাকতে পারে।
হ্যাঁ, সেটা হইতে পারে। এখন ওনার দৃষ্টিভঙ্গিটা তো আমি জানি না। বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন ভাবে যারা সমাজে আছে তাদের থেকে উনি বাছাই করেছেন। এখন আমাকে কোন দৃষ্টিভঙ্গি থেকে বাছাই করেছেন এটা সৌদি সরকারই বলতে পারবে। তবে আমি বলতে পারি যে আমার দায়িত্ব আরও বেড়ে গেল। আমি ইসলামের প্রতি, মানবতার প্রতি এবং সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলার জন্য আমার দায়িত্ব আরও বেড়ে গেল। এবং আমি মনে করি শুধু আমাকে সম্মানিত করে নাই, আমার বাংলাদেশের মানুষকে সৌদি সরকার সম্মানিত করেছে। সেই অনুযায়ী আমাকে, আমার ভূমিকা আরও, আমার কর্মে ভালো কাজে আমাকে আরও বেশি উদ্বুদ্ধ করবে, এটা আমি মনে করি।